অনেক ধন্যবাদ আমার ছোট্ট ছোট্ট সাথীদের, আমার মায়েদের, আমার সমস্ত কৃষক বন্ধু থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে লক্ষীর ভান্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে ঐক্যশ্রী থেকে শুরু করে জয় জোহার থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে তপশিলি বন্ধু থেকে শুরু করে সমুদ্র সাথী থেকে শুরু করে সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকেও মনে রাখবেন, মোট এক হাজার চারশো সাঁইত্রিশ কোটি সত্তর সতেরো লক্ষ টাকার উদ্বোধন এবং শিলান্যাস হলো। এছাড়াও এই জেলার সাত লক্ষ বিশ হাজার মানুষকে বিভিন্ন পরিষেবা পৌঁছে দেওয়া হলো। বয়স্ক মৎস্য চাষিদের বার্ধক্য ভাতা দেওয়া হচ্ছে, কিষাণ মান্ডু চালু হয়েছে, হলদিয়াতে তিনটি industrial park, industrial growth centre হয়েছে। বিগত কয়েক বছরে হলদিয়াতে সতেরো হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ করা হয়েছে এবং এক লক্ষ মানুষের কর্মসংস্থান করা হয়েছে। আরও পাঁচটা industrial park, industrial growth centre স্থাপন করা হচ্ছে। নন্দীগ্রাম ওয়ানের বৈচিবাড়ি, খেজুরির নিজ কসবা দুটি, রামনগর টু এর ঘোল এবং চণ্ডীপুরে খাগদা। হলদিয়াতে স্থাপন করা হয়েছে IT park. দীঘাতে তৈরি হয়েছে তৃতীয় কেবল ল্যান্ডিং স্টেশন। তাজপুরে তৈরি হচ্ছে গভীর সমুদ্র বন্দর। পঁচিশ হাজার কোটি টাকা ইনভেস্ট হবে এবং পঁচিশ হাজার মানুষের চাকরিও হবে। লক্ষীর ভান্ডার মায়েরা একটু হাত তুলুন তো। মনে রাখবেন, এই টাকার এক পয়সাও দিল্লি দেয় না। দিল্লির পাপের পয়সা আমরা নিই না, আমরা পশ্চিমবঙ্গ সরকার দিই। এপ্রিল মাস থেকে আপনারা যারা পাঁচশো টাকা পান ওটা এক হাজার টাকা করে পাবেন, আর যারা এক হাজার পান বারোশো করে পাবেন। আর যতদিন জীবনে বেঁচে থাকবেন, ষাট বছর হয়ে গেলেও আপনার লক্ষ্মীর ভান্ডার ফুরোবে না, ষাট বছর পরেও এটা চলবে। কন্যাশ্রীতে যেমন আছে Kanyashree one, Kanyashree two, Kanyashree three, তেমনি আপনাদেরও হবে লক্ষীর ভান্ডার ওয়ান, লক্ষীর ভান্ডার টু। আগামী দিন বিধবা ভাতার জন্য বা ওল্ড এজ পেনশনের জন্য ঘুরে বেড়াতে হবে না, এই টাকা কন্টিনিউ করবে যতদিন বাঁচবে। আরে আমরা থাকলে তবেই না এটা হবে।
একশো দিনের কাজ করার পরেও তিন বছর টাকা দেয়নি গরিব মানুষগুলোকে। আমরা কথা দিয়েছিলাম, আন্দোলন করেছিলাম, অভিষেকরা দিল্লিতে লোকজনদের নিয়ে গিয়েছিল, তাদের পাঁচ মিনিটের অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত দেয়নি। গরিব লোকগুলোর জন্য ট্রেন বুক করা হয়েছিল, ট্রেনের বুকিংটা পর্যন্ত ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। টানতে টানতে, হ্যাচড়াতে হ্যাচড়াতে এমপিদের মারধর করতে করতে জেলে নিয়ে যাওয়া হয়েছিল। তা সত্ত্বেও আপনাদের আমরা বলেছিলাম, আমরা যখন আন্দোলন করছি আপনাদের নিয়ে, আমরা ভাববো। আজকে একশো দিনের কাজের ওটা একুশ লক্ষ নয়, উনষাট লক্ষ লোকের টাকা আমরা পৌঁছে দিয়েছি। আমরা বলেছিলাম পৌঁছে দেবো, আমরা পৌঁছে দিয়েছি। আমরা যেটা বলি আমরা সেটা করি। আগেরবার ইলেকশনের আগে বলেছিলাম জিতলে লক্ষীর ভান্ডার করব, এলাকা এলাকায় রেশন যাবে, ফ্রি রেশন পাবেন, স্মার্ট কার্ড পাবেন, স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাবে। মনে রাখবেন, কৃষক ভাতা বন্ধু দশ হাজার টাকা পাবে, করে দিয়েছি। এবারেও মনে রাখবেন, শস্য বিমা যেমন কৃষকদের দিতে হয় না, আমরা গভর্নমেন্ট থেকে দিই। যারা পাট চাষি, যারা আখ চাষি, যারা আলু চাষি, তাদের বিমার টাকাও রাজ্য সরকার দেবে, অর্থাৎ আমরা দেব, তাদের যাতে কোনো অসুবিধে না হয়। কয়েকদিন আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলে গেলেন, তিনি নাকি সাতচল্লিশ হাজার কোটি টাকা বেঙ্গলকে দিয়েছেন, আর আমরা নাকি সব খেয়ে নিয়েছি, ঘর বাড়ি নাকি দিইনি। এবার আমি অঙ্কটা বলি, অঙ্কটা নিয়ে যদি কারো কোনো সন্দেহ থাকে সেই অঙ্কটা চ্যালেঞ্জ করবেন। আমি গভর্নমেন্টের কথা বলছি, পার্টির কথা নয়। দু হাজার চোদ্দো পনেরো থেকে দু হাজার একুশ বাইশ পর্যন্ত মনে রাখবেন, কিছু কিছু স্কিম আছে, এখান থেকে যে ট্যাক্সটা তুলে নিয়ে যায় তার কিছু কিছু টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্যকে দেয় রাজ্যের অধিকার মতো। কত দিয়েছে? চোদ্দো পনেরো থেকে একুশ বাইশ পর্যন্ত উনত্রিশ হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা। দু হাজার চোদ্দো পনেরো থেকে দু হাজার একুশ বাইশ সেন্ট্রাল গভর্নমেন্ট কত টাকা দিয়েছিল আবাস যোজনা প্রকল্পে? উনত্রিশ হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা। আর স্টেট গভর্নমেন্ট কত দিয়েছিল? বিশ হাজার কোটি টাকা। তার মানে আমাদের থেকে মাত্র ন হাজার সামথিং কোটি টাকা বেশি দিয়েছিল, যদিও তার দেওয়ার কথা ছিল আরও অনেক বেশি। এবং দু হাজার একুশ বাইশ টু দু হাজার তেইশ চব্বিশ এক পয়সাও দেয়নি।
এর মধ্যে আমরা কত বাড়ি তৈরি করেছিলাম? ওই যে উনত্রিশ হাজার, আর আমরা কুড়ি হাজার টাকা দিয়েছিলাম, বলেছে টাকা খেয়ে নিয়েছে, বাড়ি হয়নি। তেতাল্লিশ লাখ বাড়ি হয়েছে। জবাব দিন। হয় সত্যি কথা স্বীকার করুন, আর তা নাহলে বলুন মিথ্যা বলেছি, জনগণের কাছে ক্ষমা চান। তাছাড়াও আরো এগারো লক্ষ বাড়ি তৈরি করবার জন্য ক্লিয়ারেন্স দেওয়ার পরেও দেয়নি। আমরা বলেছি মে মাস পর্যন্ত অপেক্ষা করব, যদি না দেয় তাহলে আমরা মে মাসের প্রথম দিকে আপনাদের এগারো লক্ষ বাড়ি আমরা রাজ্য সরকার থেকেই করে দেবো, যাদের করব বলেও করা হয়নি। এবং এছাড়াও আমরা নিজেদের টাকা দিয়ে আরও প্রায় দশ লাখের মতো বাড়ি করে দিয়েছি, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট তার নিজস্ব টাকা দেয়নি। এটা কোথা থেকে আসবে একবারও ভেবে দেখেছেন কি বিজেপি? কন্যাশ্রী মেয়েদের স্কলারশিপ দিতে টাকা লাগে না? তার যখন আঠেরো বছর বয়স হয় সে পঁচিশ হাজার টাকা পায়, টাকাটা লাগে না? সে যখন কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, সে একটা টাকা পায়, সে টাকাটা লাগে না? ঐক্যশ্রী স্কলারশিপের টাকা তো বন্ধ করে দিয়েছেন, আমাদের তো দিতে হয়। তিন কোটি ছেলে মেয়েকে দিয়েছি আমরা। কন্যাশ্রীও মনে রাখবে, পঁচাশি লক্ষ ছিলে, আজকে পঁচানব্বই লক্ষ হয়েছে তোমরা, আগামী দিনে এক কোটি ছাড়িয়ে যাবে। এইভাবে অনেক কাজ করা হয়েছে এবং অনেক কাজ করা হচ্ছে। আমি চাই রাঁধুনিরা যারা মিড ডে মিলে রান্না করতেন তাদের টাকাও পাঁচশো টাকা করে বাড়িয়ে দিয়েছি। আগে তারা এক হাজার পেত, মাঝে পাঁচশো বাড়িয়েছিলাম, তারপরে আবারও পাঁচশো বাড়িয়েছি। আমি জানি আমার আশা আইসিডিএস মেয়েরা অনেক কাজ করেন। এক সময় নাইনটি পার্সেন্ট আইসিডিএস এর টাকা আসতো, আইসিডিএস এর টাকা সেন্ট্রাল দিত, আর টেন পার্সেন্ট আমরা দিতাম। আর এখন উঠিয়ে দিয়েছে, এখন ম্যাক্সিমাম টাকা আমাদের দিতে হয়। এক সময় বলেছিল আইসিডিএস উঠিয়ে দাও, আমি বললাম না উঠাবো না। আশার মেয়েদের টাকা দিত আগে দেড় হাজার টাকা করে সম্ভবত, প্রথম একটা মাইনে দিত, তারপরে সেটা তুলে দিল। আমরা কিন্তু তিন হাজার টাকা করে দিই। এবং তাছাড়াও আমরা স্বাস্থ্যের বিভিন্ন কেন্দ্রে কাজে, অন্যান্য সব কাজে তাদের আমরা কাজে লাগাই, যাতে তারা সাত আট হাজার টাকা করে ইনকাম করতে পারে। আপনাদের কথা আমি ভুলিনি, আমার মনে আছে। আমাকে একটু সময় দিন।